আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালবেলায় কাজের থেকে রুমে যাওয়ার সময় মাছের দোকানে আসলাম। এটা মালয়েশিয়া, বিভিন্ন ধরনের মাছ আছে এপাশে, এগুলো সব চিংড়ি মাছ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ইমন চাচা পাইশি মাছ নিচ্ছে, খুব সুন্দর সাইজের পাইশি মাছ। মাছ নেওয়া শেষ করলো ইমন চাচা পাইশি মাছ। এই যে পাইশি মাছগুলো সব তাজা আছে। এপাশের থেকে বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন ইলিশ মাছ, ভেটকি মাছ, কেউ কুড়াল মাছ বলে, পাতাড়ি মাছ বলে। ইমন চাচা আবার কি মাছ নেবে যেন মনে হচ্ছে। এপাশে মির্গে মাছ দেখতেছে, মির্গে মাছগুলো তাজা আছে কিনা, তাই আবার মির্গে মাছ নিচ্ছে, মনে হয় পছন্দ হয়েছে ইমন চাচার মির্গে মাছ। এপাশে বড় ভাইরাও আসছে, এরাও মাছ কিনবে। বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে, সব তাজা তাজা মাছ। এপাশে সাগরের চেলা মাছ, এখানে অনেক বেশি সাগরের মাছ রয়েছে। বিশাল বড় পাঙাশ মাছ আছে, অনেক কয়টা পাঙাশ মাছ আছে, তার ভিতরে পুরো একটা। পাশে সিলভার মাছ আছে, ব্রিকেট মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।